পীতাম্বর বর্মনের পাশে দাঁড়ালেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চ। ও টিনের চাল দেওয়া বাড়ি, বাবা রাজমিস্ত্রি। পীতাম্বর বর্মন আগামীতে আইএস হতে চায়। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের নন্দকুমার হাই স্কুলের ছাত্র পীতাম্বর বর্মন জেলার পাশাপাশি রাজবংশী সম্প্রদায়ের নাম উজ্জ্বল করেছে। রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান গ্রহণ করে পীতাম্বর বর্মনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের জেলা সভাপতি rupek roy ও সাধারণ সম্পাদক শুভঙ্কর সরকার। এছাড়া আশুতোষ বর্মন, উৎপল রাজবংশী সহ অন্যান্য সদস্যরা কালিয়াগঞ্জের তরঙ্গপুর ভেওয়ার গ্রামে পীতাম্বর বর্মনের বাড়িতে গিয়ে ফুলের তোড়া, মিষ্টি, পেন, ডায়েরি, গামছা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয়। পড়াশোনাতে আর্থিকভাবে সমস্যা হলে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন সমাজসেবী তথা ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের সভাপতি rupek roy ও তার সদস্যরা বলে জানালেন।
কি আপনারা
আজকে আমাদের এই পীতাম্বর ভাই আমাদের ভূমিপুত্র রাজবংশী সমাজের এক নক্ষত্র ও প্রমাণ করেছে। আর এই গেল উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের নবম স্থান অধিকার করেছে। আমরা সবাই রাজবংশী সমাজের পক্ষ থেকে, ভূমিপুত্র সমাজের পক্ষ থেকে আমরা সম্বর্ধনা জানালাম। আমরা দোয়া করছি যে ও তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আর ও তার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা দোয়া করছি।
আইপিএস হতে চাইছে, তো কি বলবেন, কতটুকু সাহায্য করবেন আপনারা?
আইপিএস হতে চাচ্ছে, ওনার যে মনের কামনা বাসনা, ঈশ্বর ওনার মনের কামনা পূরণ করুক। আর যতটুকুনি বিভিন্ন রকমভাবে সাহায্য দরকার আমরা পাশে আছি, আমরা চিরজীবন ওনার পাশে থাকব।
আমার নাম পীতাম্বর বর্মন।
আচ্ছা, তোমার উচ্চ মাধ্যমিক কত নাম্বার রয়েছে?
আমার উচ্চ মাধ্যমিকে মোট নম্বর 488।
আচ্ছা, এবার কোন স্কুলে তুমি পড়াশোনা করতে, কিভাবে পড়াশোনা করতে তুমি?
আমি তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করতাম। আর
এত সুন্দর রেজাল্ট, এটা কিভাবে সম্ভব হলো?
পড়াশোনার মাধ্যমে।
আচ্ছা, কত ঘন্টা তুমি পড়াশোনা করতে?
সারা বছর 4-5 ঘন্টা পড়তাম, আর পরীক্ষার আগে 1.5-2 মাস 10 ঘন্টা 12 ঘন্টা পড়তাম।
আচ্ছা, এখন আগামী দিনে তুমি কি হতে চাও?
আগামী দিনে আমি সিভিল সার্ভেন্ট হতে চাই, আইএএস অফিসার।
আচ্ছা, সেটা কি তোমার পক্ষে সম্ভব হবে?
হ্যাঁ, সম্ভব হবে, আমি মনে করি সম্ভব হবে।
আচ্ছা, বাবা কি করে?
Good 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 good.
আমার বাবা রাজমিস্ত্রি, বর্তমানে তিনি বছরের বেশিরভাগ সময় নেপালে থাকেন কর্মসূত্রে।
আপনার ছেলে তো ভালো রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিকে, আপনার ছেলে কি হতে চায়?
আমার ছেলে হতে চায় আইপিএস অফিসার।
আচ্ছা, সেটা কি সম্ভব হবে আপনাদের পক্ষে পড়ানো?
সম্ভব কি, সবাই সহযোগিতা বা বাবা মাও সহযোগিতা থাকলে, আশীর্বাদ থাকলে ঠিকই হতে পারে, লক্ষ্য যদি রাখে ছেলে।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
এটাই। রাজমিস্ত্রি কাজ করে, নেপালে থাকে।
আচ্ছা, কোথায়? নেপালে থাকে।
হুম।
তো এখন দেখা হয়নি মনে হয় ছেলের সঙ্গে।
না না না, দেখা হয়নি। হুম।
আপনার নাম?
আমার নাম তরুলতা রায় বর্মন।
ঠিক।
থাক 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 থাক, আরো বড় হও, নিজস্ব লক্ষ্যে পৌঁছাও, লক্ষ্য ভেদ করো, আর আমার সম্প্রদায়ের আমার নাম উজ্জ্বল করো। এই কলমটা তোর জন্য, ঠিক আছে? মিষ্টি প্যাকেটটা।
পাঁচ ছাত্র।
হচ্ছে তোর।